দিল্লিতে, সেখানে 70-80 বছর ধরে বহু বাঙালিরা কর্মসূত্রে সেখানে রয়েছেন, আরও অন্যান্য হিন্দু সম্প্রদায়, অন্য ভাষার মানুষ তারা রয়েছেন। সেই বস্তি দিল্লিতে ক্ষমতা আসার পরে গত এক সপ্তাহ ধরে বুলডোজার চালাচ্ছে বিজেপি সরকার, এবং কাদের? ম্যাক্সিমাম হিন্দু, তার মধ্যে বাঙালি হিন্দু আছে, হিন্দিভাষী হিন্দু আছে, অন্য অন্য ভাষার হিন্দুরা রয়েছে। সেখানকার মানুষ হাহাকার করছেন, কিন্তু একবারের জন্য শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সেই হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে না। সেখানে বুলডোজারে 50টার বেশি মন্দির গুড়িয়ে দেওয়া হয়েছে, যার ছবি আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ বিজেপি যখন মন্দির ভাঙবে তখন সেটা মানে খুব হিন্দু রক্ষার কাজ, যখন হিন্দুদের নাগরিকত্ব কেড়ে নেবে তখন সেটা হিন্দুদের স্বার্থ হয় কি করে আমি জানি না, মন্দির ভাঙলে সেটা হিন্দুদের স্বার্থে কি করে হয় জানি না। কিন্তু কেউ যদি সে বিরোধী দলের হোক কিংবা অন্য ধর্মের মানুষ হোক, কোথাও যদি পান থেকে চুন খসলো বা তাদের বাড়ির সামনে গিয়ে কিছু একটা নাচন কোদন করা হলো, সেটা নিয়ে যদি কেউ একটা প্রশ্ন করে বা সেটা নিয়ে কেউ যদি বাধা দেয়, তাহলে নাকি হিন্দু বিপদে পড়ে যায়। আর হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার টোপ দিয়ে আসামে 19 লক্ষের মধ্যে 15 লক্ষ হিন্দু বাঙালির নাগরিকত্ব কেড়ে নিয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড সব বাতিল করে দিয়েছে। আর সেই সমস্ত হিন্দুদেরকে, মানে সেই হিন্দুদের নাগরিকত্বের প্রয়োজন, তাদের ব্যবস্থা না করে বাংলা এসে বলছে আমরা নাগরিকত্ব দেবো। আবার হিন্দুদের রক্ষা করতে হবে, মন্দির রক্ষা করতে হবে ইত্যাদি ইত্যাদি করে আওয়াজ তুলছে। এই আওয়াজ তুলে ক্ষমতায় এলো দিল্লিতে, এবং আসার পরে কি হলো, হিন্দুদের ঘরবাড়ি, দোকান, মন্দির গুড়িয়ে দিচ্ছে। ফলে মানে এতবার চোদন খাওয়ার পরেও যদি হিন্দুরা না বোঝে যে বিজেপি আসলে বাঙালি হিন্দুদের বা ওভারঅল হিন্দুদের পেছনে আছলা বাঁশ দিচ্ছে, এটা যদি হিন্দুরা না বোঝে, তাহলে আসামের যেমন হিন্দুরা মরেছে, নাগরিকত্বের ধুঁয়ো দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নিয়েছে, দিল্লিতে হিন্দু সরকার হবে, হিন্দুদের ভালো হবে, হিন্দুদের ঘর বাড়ি দোকান মন্দির গুড়িয়ে দিচ্ছে বুলডোজার দিয়ে, তাদের পাশে কেউ দাঁড়াচ্ছে না। এই বিষয় নিয়ে কেজরিওয়াল নির্বাচনের অনেক আগেই বলেছিলেন যে দিল্লিতে যদি ক্ষমতা আসে বিজেপি, সবার আগে গরিবদের ঘর বাড়ি দোকান তাদের মন্দির সব গুড়িয়ে দেবে বিজেপি। সেটা অক্ষরে অক্ষরে মিলে গেছে। শুনুন কেজরিওয়াল কি বলেছিলেন।
ये ध्यान में रखना कि अगर गलती से बीजेपी की सरकार आ गई तो आपकी झुग्गी बचने वाली नहीं है। सारी झुग्गियां ये 6 महीने में तोड़ देंगे।
এবং তারপরে দেখুন এই মুহূর্তে কি অবস্থা সেখানকার, সেখানকার মহিলারা কি বলছেন, কি হাহাকার করছেন বিজেপি সম্পর্কে, মোদি সম্পর্কে কি বলছেন, তারা রীতিমতো গালাগালি করছে।
हम कैसे अपने बच्चों को पढ़ाएंगे? कैसे? सरकार हमारी बात नहीं सुन रही है।
आप हिंदू हैं?
हाँ जी। इस घर को टूटने के बाद हमारे डॉक्यूमेंट सिर्फ कागज में रह जाएंगे। अगर स्कूल में मांगे जाएंगे डॉक्यूमेंट्स तो हम कहाँ से दिखाएंगे उनको? जब घर नहीं है, उसी घर के एड्रेस से सारे कागजात बने हुए हैं, तो वो तो सब कागज हो जाएगा। उसका कौन जिम्मेदार होगा सर?
তারপরেও যদি শুভেন্দু সুকান্ত তারা এখনো বাংলার হিন্দুদের যদি টুপি পরায় আর বাঙালি হিন্দুরা যদি টুপি পরে, তাহলে বুঝতে হবে যে এই বাঙালি হিন্দুদের যারা টুপি পরছেন তারা চার অক্ষরের বোকা। চার অক্ষরের বোকা বলতে কি বোঝায় আমি আর মুখে বললাম না। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে।